আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি আপুর আগে। তো কেন আসছি বলতেছি একটু পরে দেখতে পারবেন। আসলাম ওর জন্য একটা সারপ্রাইজ নিয়ে। তো ও এখনো জানে না আমি কি আনছি, এখন দেখবে কি আনছি, দেখি ও কি করতেছে। মিমো, কেমন আছো?
ভালো। ভিডিও করতেছো কেন?
করতেছি একটা কারণে, সারপ্রাইজ আছে,
কি
আসো এখানে বসো।
ভাই, আমার খুব জট লাগছে।
রাখো এগুলা, পরে জট ছাড়াইও।
কি সারপ্রাইজ! কি অনেক গরম, অনেক।
আচ্ছা গরম একটু পরে শেষ হয়ে যাবে। এটা দেখো, এটা কি
মা, এটা পুরো একটা ঘর নিয়ে আইছে। এটা কি?
দেখো, জিনিসটা অনেক সুন্দর। তুমি আর আমি যে একটা ইয়া কিনছিলাম না, ওই যে তোমার কাঠের, হ্যাঁ হ্যাঁ এই যে এই টাইপের, এটার মধ্যে তোমার হচ্ছে এটা ঘর টাইপের।
ওইটা ওইটা
আহ বোন আমার কত খুশি।
দুইটা আনছো না?
হ্যাঁ এটা তোমার ছোটর মধ্যে, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার বড়।
এটা একটা ছোট্টটা, তাহলে আমরা আগে বড়টাই খুলি।
হুম খোলো। আর এই কার্টুনগুলোর মধ্যে তোমার শোপিস দেওয়া আছে কিছু। আচ্ছা তুমি আনবক্সিং করো একেবারে, তাহলে রেডি কইরা তারপরে আবার আসবো না, কি বলো?
আচ্ছা ওকে।
মানে কি বলবো এই বাচ্চা মেয়ের কথা আমি জানি না ভাই যে ও এগুলো আনছে, আর ও খুব ভালো করে জানে আমি রুম ডেকোরেট করতে অনেক পছন্দ করি। যদিও আমার রুমের স্পেসটা একটু কম দেখে সেরকম ভাবে ডেকোরেশন আমি করতে পারি না। তো ও বুঝতে পারছে যে এরকম ছোটখাটো জিনিস দিয়ে যদি ওয়ালটাকে সাজানো যায় দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু আমরা ভিডিও মেকিং করি, সো আমাদের একটু ব্যাকগ্রাউন্ড ভালো হওয়া দরকার, দেখতেও সুন্দর লাগে। আর আমার কথা কি বলবো, আমি তো এগুলো পেয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এর মাঝে একটা জিনিস হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমার এই পার্সেলটা মূলত স্টেড ফার্স্টের গাড়িতে করে আসছে। তো গাড়ির মধ্যে অনেক প্রোডাক্ট ছিল, সেগুলো চাপ লেগে ভিতর থেকে এগুলো সব বের হয়ে গেছে। এই ফুলের টপের ভিতরে হচ্ছে বালি দেওয়া থাকে যাতে ভার থাকে এবং হচ্ছে পড়ে না যায়, মানে সেট করার জন্য। তো পরে দেখতেছি এটা খুলে পুরো বক্স একদম বালুতে ভরে গেছে। আমি যখন আনবক্সিং করতেছিলাম আমার বিছানার উপরে যে পরিমাণে বালু পড়ছে যা বলার বাহিরে, ওগুলো আমি আর দেখাই নাই। আনবক্সিং করার আগে থেকে বালু পড়তেছিল। তো আয়েশা আমাকে বলতেছিল এত বালু কিসের দিন, আমি ভাবছি যে হয়তো বা গাড়ির ভিতরে অনেক প্রোডাক্ট ছিল সেখান থেকে বালু পড়ছে। পরে দেখি যে এই কাহিনী। তো যাই হোক, আমি তো এগুলা দেখা খুব বেশি এক্সাইটেড, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। ফার্স্টে একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে ভেঙে টেঙে গেল নাকি চাপ লেগে, পরে দেখতেছি না সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট বালিগুলো বের হয়ে আসছে। আপনারা যারা আমার মতো এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। রুম হচ্ছে আমাদের শান্তির জায়গা, আমরা অন্যের বাসায় যেয়ে কিন্তু কমফোর্টেবল ফিল করি না যতটুকু নিজের বাসায় করি। তো রুমটা যদি একটু সুন্দর করে ডেকোরেট করা থাকে দেখতে আরো বেশি শান্তি লাগে। তো যাই হোক, এরপর আয়েশাকে বললাম যে তাহলে চলো আমরা এটা সেট করে ফেলি, একটু ওয়ালে ধরে দেখি কেমন লাগতেছে। তো ও বলতেছিল যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তুমি ভালো করে ধরো। তো আমি আবার একটু বাঁকা ধরছিলাম, ও আমাকে গাইড করতেছিল যে বাঁকা হইছে সোজা করে ধরো। এরপরে আমি তাড়াতাড়ি করে ড্রিল মেশিন এর লোকদের ডাক দিয়ে আনি। এরপর ওনারা এসে ওনাদের কাজ স্টার্ট করে দেয়। আর এই ডিল করতে গেলে যে এত প্যারা লাগে, খুব বেশি বিরক্ত লাগে, রুম টুম একদম নষ্ট হয়ে যায়। তারপর আমি এটা লাগাই ফেলি, লাগায়া আমার আগের যেটা ছিল ওইটাও তার পাশে সেট করে দিই, কজ মাথার উপরে ছিল তো ওরকম দেখাও যাইতো না। তাই ভাবলাম যে যেহেতু দেখা যায় না, তো দুইটা পাশাপাশি রেখে দেখি কেমন লাগতেছে। আমার কাছে তো ভালোই লাগতেছিল, আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন। এদিকে আমি ফ্লাওয়ার্স গুলো সেট করার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তো আমি দেখতেছিলাম কোনটা কোথায় রাখলে কেমন লাগে। দেন এটা এখানে রেখে দিছি, আর নিচের যে পার্টটা ওইটা ফাঁকা রাখছি, কজ আমার কাছে মনে হচ্ছিল যে ওইখানে যদি রাখি খুব বেশি ঘিজিবিজি হয়ে যাবে। তারপরে আয়েশা আমাকে বললো যে উপর থেকে নামায় সাইডে রাখো। দেন এইটা সেট করে তারপরে এটার কাছে চলে আসি, আর এটাও অনেক সুন্দর লাগতেছিল, ফুলটা অনেক সুন্দর ফুটেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে ফাইনাল লুকগুলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।